Dhaka বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বিচারবহির্ভূত হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচারের দাবিতে খুলনায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাদ জুমা মহানগরীর বায়তুন নূর জামে মসজিদের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনার আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তব্য দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি মিনহাজুল আবেদিন সম্পদ, আল শাহরিয়ার, সেন্ট্রাল ল কলেজের প্রতিনিধি আহমেদ আমিন রাহাত, বিএল কলেজের প্রতিনিধি শাহরিয়ার হৃদয়, অলিভি, খুলনা আজম খান কমার্স কলেজের প্রতিনিধি মোহাম্মদ তারেক ও মিরাজুল ইসলাম ইমন, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি আসিফ শান্ত, সুন্দরবন কলেজের প্রতিনিধি নাইম ইসলাম প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে এক যুবককে পিটিয়ে হত্যা করেন একদল শিক্ষার্থী। আর জাহাঙ্গীরনগরে ছাত্রলীগের সাবেক এক নেতাকে কয়েক দফা মারধর করে হত্যা করা হয়। এই দুটি ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা বিচারবহির্ভূত যে কোনো হত্যাকাণ্ডের বিরুদ্ধে। কেউ যদি অপরাধ করে তাহলে তাকে রাষ্ট্রীয় আইনে শাস্তি দেওয়া হোক। মানববন্ধনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি মিনহাজুল আবেদিন সম্পদ বলেন, আমরা একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, আন্দোলনের মেজাজের নামে স্বৈরাচার পতনের পরেও কিছু শিক্ষার্থী ক্ষমতার অপব্যবহার করে যে কার্যকলাপ করছে তা বন্ধ করা উচিত। বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের নাম ব্যবহার করে যে ধরনের ক্ষমতায় অপব্যবহার করা হচ্ছে এটা বন্ধ করা উচিত। তা না হলে আমাদের এই আন্দোলনের সফলতা নস্যাৎ হয়ে যাবে। চোর সন্দেহে তোফাজ্জল হোসেনকে হত্যার নেতৃত্বে যে ছাত্রলীগ সাবেক উপবিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মোহাম্মদ জালাল মিয়া ছিল, তা তার গ্রেফতারের মধ্য দিয়ে প্রমাণিত। আমরা একই সঙ্গে বলতে চাই, জাবিতে সাবেক ছাত্রলীগ নেতা শামীম মোল্লাকে বিচারবহির্ভূতভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে, সেটাও আমরা প্রশ্রয় দিই না। যে কেউ অপরাধ করলে তাকে আইনের আওতায় আনতে হবে।